নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে দুর্দান্ত হয়, আর এই রেসিপিটা যদি থাকে একবার নয় বারবার খেতে যাবেন, এতটাই টেস্টি হয়। সয়াবিন পনিরের যুগল মিশ্রণ। সয়াবিন পনিরের যুগল মিশ্রণ এই রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। তো এর জন্য আমি এখানে 100 গ্রাম পনির নিয়েছি, আর পনিরটা একবারে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি একটা সয়াবিনের প্যাকেট, মিনি প্যাকেটগুলো 10 টাকা দামের। আর নেওয়ার পরে এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল দিয়েছি, জলটা ফুটে উঠেছে, আর সয়াবিনটাকে আমি এখন দিয়ে দিলাম। জাস্ট 1 থেকে 2 মিনিট একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে আমার সয়াবিন ভাপানো। তো সয়াবিনটা ভাপানো হয়ে গেছে, আমি এখন সয়াবিনটাকে একটু নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি তেলের উপরে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে যে সয়াবিনগুলো আমি ভাপিয়ে নিলাম সেই সয়াবিনগুলো একটু চিপে নিয়েছি। নেওয়ার পরে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। জাস্ট 1 থেকে 1.5 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে তেলটা ফুটে উঠেছে। এখন আমি যে পনিরগুলো কেটে রেখেছি সেই পনিরগুলোকে আমি দিয়ে দিলাম। তো পনিরগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। পনির তো বেশি ভাজতে সময় লাগে না, জাস্ট একটু হালকা ব্রাউন কালার চলে আসলেই আমি নামিয়ে নেব পনিরগুলোকে। তো পনিরও আমার অলরেডি ভাজা হয়ে গেল। পনিরটাকেও আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। পনির আমার প্লেটের মধ্যে নামিয়ে নেওয়া হয়ে গেল। আর পনিরটা নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও সামান্য পরিমাণে একটু তেল এড করে দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলটা ফুটে উঠেছে। এখন ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিলাম, আর লং, এলাচ আর দারচিনি আর তেজপাতা একটু ফোড়নের জন্য দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর ফোড়নটা আমার ফুটে উঠেছে। এখন আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেই সিদ্ধ আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রেসিপিটার মধ্যে কোনো রসুন পেঁয়াজ কিছু থাকবে না, এটা একেবারেই নিরামিষ হবে। নিরামিষ দিনে এই রেসিপিটা থাকলে একবার নয় বারবার খেতে যাবেন। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় পনির সয়াবিনের jugolbondi recipe. আলুগুলোকে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এদিকে আমি একটা থালার মধ্যে সব মশলা একেবারে সাজিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ, আদা, হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, সব কিছুই আমি নিয়ে নিয়েছি। আর এখন একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দেওয়ার পরে এখন আমি ভালো করে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব আর সম্পূর্ণ মশলাটা আলুর সঙ্গে মিশিয়ে নেব। আর এমনভাবে কষাতে হবে যাতে আলুটাও ভাজা হয়ে যায় আর মশলাটাও ভাজা হয়ে যায়। তো দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন একটা টমেটো কেটে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু সময় ধরে আমাকে ভেজে নিতে হবে, 2 থেকে 3 মিনিট সময় ধরে আমাকে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর এভাবে অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন, সত্যি বারবার কিন্তু খেতে চাবেন এই যুগলবন্দি রেসিপিটা। তো আমার এখন ভাজা হয়ে গেছে। আর এখন যে সোয়াবিনগুলো আমি ভেজে রেখেছি সেই সোয়াবিনগুলোকেও আমি দিয়ে দিলাম। আর সোয়াবিন দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব, মানে সোয়াবিনগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখন আর এখানে ভাজতে লাগবে না, কারণ সোয়াবিন আমার আগেই ভাজা হয়ে গেছে আর মশলাও আমার কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুও সেদ্ধ আছে, সোয়াবিন তো ভাপিয়ে নিয়েছি, সব কিছুই আমার সিদ্ধ করা আছে। এর জন্য জলের পরিমাণটা আমি একেবারেই কম দিয়ে দিলাম। তবে আপনারা যদি এখানে ঝোল খেতে চান তাহলে অবশ্যই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিবেন। আর আমি একটু মানে মাখো মাখো ভাব করবো, এর জন্যেই জলের পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। আর এখন যে পনিরগুলো আমি ভেজে রেখেছি সেই পনিরগুলোকে আমি দিয়ে দিলাম। আর পনিরগুলো দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব জাস্ট 1 থেকে 2 মিনিট সময়ের জন্য। নিরামিষ দিনে কোনো রেসিপি রান্না করতে ইচ্ছে না করলে একবার হলো এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। আর এখন আমি ঢাকনাটা তুলে নিব। আর তুলে নেওয়ার পরে এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নিরামিষ দিনে পনির সোয়াবিনের jugolbondi recipe আমার রেডি হয়ে গেল। আর এখন গ্যাস আমি অফ করে দিয়ে দিলাম। আর একটা বাটিতে এখন আমি আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত। তো আমার এই আজকে সোয়াবিন পনিরের যুগলবন্দি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।